আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন বোর্ডিং করা বাচ্চা রয়েছে, লেয়ার মুরগির, দেশি মুরগির, এবং তিরিশ পিস তিরিশ পিস লেয়ারে জিরো বাচ্চা রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, আমাদের লোকেশনে এসে নিতে পারবেন। এগুলো হচ্ছে দেশি মুরগি বাচ্চা, এখানে লেয়ার মুরগি এগুলো বাচ্চা রয়েছে। এখানে দুই চার ছয় আট দশ, এখানে হচ্ছে পঁচিশ পিস, পঁয়ত্রিশ পিস জিরো বাচ্চা রয়েছে লেয়ার মুরগির, এবং তিরিশ পিস বোর্ডিং করা বাচ্চা রয়েছে লেয়ারের, এবং দেশি বাচ্চা রয়েছে তিরিশ পিস লেয়ারে বোর্ডিং করা, এবং দেশি কিছু বাচ্চা রয়েছে বোর্ডিং করা, জিরো বাচ্চা রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আর যারা একদিনে বাচ্চা নিতে চান, টাইগার, লেয়ার, ফার্মি মিশরি, দেশি মুরগি বাচ্চা, কালার বার্ড, ফার্মি মিশরি, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের লোকেশন মুক্তাগাছা জেলা উপজেলা, মুক্তাগাছা থানা উপজেলা, ময়মনসিংহ জেলা বিভাগ, নয় নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে। স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আমাদের এক হাজার ডিমের ইনকিউবেটর, আর আরেকটি মেশিন রয়েছে আমাদের ছোট্ট ইনকিউবেটর। তো লেয়ার মুরগি বাচ্চা বিক্রি করতে জিরো বাচ্চা একশো দশ একশো টাকা পার পিস, বোর্ডিং করা বাচ্চা একশো বিশ টাকা পার পিস, টাইগার জিরো বাচ্চা সত্তর টাকা, টাইগার বোর্ডিং করা বাচ্চা নব্বই টাকা, ফার্মি মিশরি পঁয়তাল্লিশ টাকা জিরো বাচ্চা, বিশ দিনের বাচ্চা একশো বিশ টাকা, তিরিশ দিনের বাচ্চা একশো চল্লিশ টাকা, দেশি জিরো বাচ্চা পঞ্চাশ টাকা, দেশি এক মাসের বাচ্চা একশো তিরিশ টাকা, রাজহাঁস, চীন হাঁস, খাকি ক্যাম্পবেল হাঁস, দেশি হাঁস, কালার বাট আজকে পঁয়ষট্টি টাকা। সকল ধরনের বাচ্চা আপনারা পেয়ে যাবেন আমাদের মাধ্যমে। এখানে লেয়ার মুরগি দেখতে পাচ্ছেন, এগুলা থেকে ডিম হয়, ডিম থেকে বাচ্চা উৎপাদন হয়। যারা লেয়ার মুরগির বাচ্চা নিতে চান যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, মুক্তাগাছা থানা, ময়মনসিংহ জেলা বিভাগ। শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা বোর্ডিংয়ে করতে পারেন না তাদের জন্য কিছু বাচ্চা রয়েছে, এখানে নিতে পারেন যোগাযোগ করে আমাদের লোকেশন এসে নিতে পারবেন। যারা ডেলিভারি নিতে চান নিতে পারবেন। সারা বাংলাদেশের শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়।
দেশি মুরগি বাচ্চা বোর্ডিং করা বাচ্চা রয়েছে ষাট টাকা পার পিস রাখা যাবে, তিরিশ পিস বাচ্চা রয়েছে। লেয়ারের তিরিশ পিস বোর্ডিং করা বাচ্চা রয়েছে একশো বিশ টাকা পার পিস। দেশি জিরো বাচ্চা, টাইগার জিরো বাচ্চা, ফার্মি বেশি জিরো বাচ্চা, সকল ধরনের বাচ্চার জন্য যোগাযোগ করেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। এখানে বেশ কিছু মুরগি রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো প্যারেন্টসের জন্য রাখা হয়েছে। দেশি আছে, এটা ফার্মি মিশরি, লেয়ার মুরগি আছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এখানে দেশি বাচ্চা রয়েছে, এগুলো লেয়ার লাল এবং সাদা, এটা মোরগ, এটাও লেয়ার। লেয়ার রয়েছে এখানে, লাল রয়েছে তিনটা, সাদা রয়েছে তিনটা, চারটা, ফার্মি মিশি রয়েছে পাঁচ পিস। এই মোরগটা বিক্রি হবে, যারা নিতে চান নিতে পারেন। ওজন তিন কেজি, প্রাপ্তবয়স্ক, দেশি মুরগি বাচ্চা রয়েছে। তো দর্শক যারা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা বিভাগ, মুক্তাগাছা থানা উপজেলা, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে, নয় নং ইউনিয়ন, কাশিমপুর। আমাদের কাছ থেকে সর্বনিম্ন দশ পিস বাচ্চা নিতে পারবেন খামার এসে। যারা ডেলিভারি নিতে চান সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে হবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।